হ্যালো গাইস আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী আমি কুরবান সাই স্পিকিং ফ্রম আজায় তো আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলবো এবং যে বিষয় নিয়ে ভিডিওটা সেটা হচ্ছে আজায় রিপাবলিকের প্রতিটা মেম্বারের অরিজিনাল নাম কি আপনারা অনেক মানুষ কমেন্ট করেন যে অরিজিনাল নাম কি আপনাদের প্রতিটা মেম্বারের তো এই বিষয়টা এখনো আপনারা জানতে পারেননি আপনাদের কমেন্ট বক্সে লেখা থাকে লোকাল হিরোর অরিজিনাল নাম কি কুরবান স্যার তোমার অরিজিনাল নাম কি জীবন ভাই আপনার কি আর অরিজিনাল নাম আছে গুরু তোমার অরিজিনাল নাম কি লল্লু আপনার অরিজিনাল নাম কি অনেক কমেন্ট পাওয়া যায় পারে কাছে সেতা কাছেmatched আমাদের এডিটর আছে তো সবারই প্রশ্ন তাদের অরিজিনাল নাম কি তারা কিভাবে এই জগতে আসলো তো প্রথমত এই ভিডিওটা হচ্ছে তাদের নামকরণ নিয়ে তাদের অরিজিনাল নাম কি এবং কি ভিডিওর মাধ্যমে তারা কি নাম পেয়েছে চলুন আমরা সবগুলো গুলো মেম্বারের মুখ থেকে আমরা শুনব আসসালামু আলাইকুম আমি ডিরেক্টর এমডি জনি ইসলাম আমাকে সবাই গুরু ছেলে চেনে ফ্রম আদায়না পাবলিক আসসালামু আলাইকুম ওয়া আমি কাবির ফয়সাল ফ্রম আদায়না পাবলিক অফিসিয়াল আসসালামু আমি জীবন মাহমুদ আদার পাব্লিক অফিসার অনেকে আমাকে মিটার মাসুদ নামে চিনেন আসসালামু আলাইকুম আমি অনেক ভালোবেসে নাম দিয়েছেন কুরবানসা প্রমাজায়রা পাবলি আসসালামু আলাইকুম আমি স্বাধীন সবাই আছে ঢাকাশাম নামেই চেনেন প্রমাজায়রা পাবলি আসসালামু আমি রাজন বারেক নামে পরিচিত প্রমাজায়রা পাবলি আসসালামু আলাইকুম আমি ইমন ওরফে নুল্লু নই ফ্রম আজাইরা পাবলিক আসসালামু আলাইকুম আপনারা সবাই আমাকে হ্যাকার নামে চেনেন আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন আসসালামু আলাইকুম আমার নাম সাইদ ফ্রম আজাইরা পাবলিক আমাকে অনেকে সাইফুল নামেও ডাকে আসসালামু আলাইকুম আমি সুজন বাকর সুজন নামে পরিচিত ফ্রম আজায়রা পাবলিক